সুপ্রভাত বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো, তোমরা সুস্থ আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে তোমাদের কাছে ডেলি ব্লগের মতো আজকেও তোমাদের কাছে একটা সুন্দর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। কি বলতো বন্ধুরা, সংসারে তো আমাদের ডেলি হচ্ছে আমাদের কাজ বাজ তো করতেই হবে। তো একটু যদি বুদ্ধি খাটিয়ে যদি হচ্ছে গুছিয়ে সংসারের সমস্ত কাজগুলো যদি করা যায়, তাহলে দেখবে এতে খুব তাড়াতাড়িও হয় আর সুন্দরভাবে সংসারে হচ্ছে কাজগুলো গুছিয়েও হচ্ছে ঠান্ডা মাথায় করা যায়। তো বন্ধুরা, রোজগার মতো দেখতেই পারছো আমি সকালবেলা হচ্ছে ঘুম থেকে উঠে স্নান ধুতি করে আমি জামা কাপড় হচ্ছে ছাদে দিয়ে এসে তো এবার আমি হচ্ছে গোপালকে পুজো দেবো। আর দেখো ছাদে আমাদের প্রথম হচ্ছে আকন্দ ফুল হচ্ছে ফুটেছে, আর দেখো পেয়ারাতেও হচ্ছে ফুল ফুটেছে আর ছোটো ছোটো পেয়ারা হচ্ছে। খুব ফুলটা খুব সুন্দর দেখতে লাগছে, তাই না? তো গাছে দেখবে প্রথম যদি কোনো কিছু নতুন ফুল বা ফল হয়, দেখবে ওটা দেখতেও যেমন খুব সুন্দর লাগে, তেমন মনটাও হচ্ছে খুব শান্তিতে ভরে যায় আর আনন্দও খুব লাগে যে একটা গাছে নতুন ফুল বা ফল হয়েছে। তো আমি দেখো আমার গোপুসোনাকে ঘুম থেকে তুলে ওকে হচ্ছে এবার স্নান করে জামা পরিয়ে রেডি করে ওকে খেতে দেবো সকালের ভোগ। তারপর হচ্ছে সব ঠাকুরকে হচ্ছে পুজো টুজো দিয়ে আমি চলে আসবো সোজা রান্নাঘরে, তোমরা তো জানোই। আর হ্যাঁ বন্ধুরা, যারা প্রথম আমার চ্যানেলটিকে দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, লাইক দিয়ে পাশে থেকো। তো বন্ধুরা, সংসারে কাজ তো হচ্ছে যেমন সবাইকে, যেমন সবাই আমাদের গৃহবধূরা তো করবেই। তো বন্ধুরা, একটু আমরা যদি মাথা ঠান্ডা রেখে যদি সুন্দরভাবে গুছিয়ে হচ্ছে একটু বুদ্ধি খাটিয়ে যদি আমরা করতে পারি, তাহলে দেখবে কাজগুলো খুব তাড়াতাড়িও হয়ে যাচ্ছে, এতে সময়টাও খুব কম লাগছে। তো সকালবেলা আমি আলু চচ্চড়ি করবো। তো দেখো একদিকে হচ্ছে আমি আলু চচ্চড়ি বসিয়ে দিয়েছি, আর একদিকে আমি সেই ফাঁকে বসে না থেকে আমি চট করে হচ্ছে আমার দুধটা বসিয়ে, কেন আমার ছেলে মেয়ে ছোটো তোমরা তো জানোই, তো দুধটা বসিয়ে আমি একদিকে তারপর হচ্ছে আটাটা মাখতে শুরু করে দেবো। তো আটাটা একটু চেলে নেবো, একটু চেলে নেওয়া ভালো। তো আমি আটা দেখো আমার বলতে না বলতে আমার আটা মাখা হয়ে গেছে। তো একটু পরোটা করবো আজকে সকালে ভাবলাম। তো এই ফাঁকে আমি আরেকটু হচ্ছে কাজেতে চলে আসলাম। তো জানলাগুলো একটু খুলে দিচ্ছি। তো সকালবেলা আমার ছেলের জামাটা একটু ভেজা ছিল, তাই জানলার দিকে দিয়ে দিয়েছিলাম। ছাদে আর উঠিনি বারবার, না সত্যি কথা বলতে ছাদে উঠতে একদম ভালো লাগে না। তো এদিকে পর্দা টর্দা একটু ভালো করে টান টান করে সরিয়ে দিলাম, কেন দুদিন হয়েছে ভালো করে একটু রোদ্দুর পাচ্ছি, কেন তিন তিন দিন ধরে না প্রচুর বৃষ্টি পড়েছিল, মেঘলা, ঠিকমতো জামা কাপড়ও কাচতে পারছিলাম না। মানে কি বলবো বন্ধুরা, রোদ এত সারাদিন খালি বৃষ্টি পড়ছিলো একদম, এটা শীতকাল না বর্ষাকাল বোঝাই মুশকিল হয়ে পড়ছিল। তাই আজকে একটু রোদ্দুর দুদিন ধরে বেশ ভালো রোদ্দুরটা পাচ্ছি। তো রোদ্দুরটা পেলে কী হয় বলতো, জামা কাপড় বাচ্চাদের তো ডেলি কাচার থাকে, তাই না? তো ওগুলো তাড়াতাড়ি করে দেখো একদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, একদিকে আমাদের জন্য চাটা করে নিলাম। তো এদিকে হচ্ছে পরোটার জন্য যে আমরা একটু গোল গোল করেই তেলে ভেজে নিলাম, ত্রিকোণ করে আর পরোটাটা করলাম না, একটু দেরি হয়ে গেল। আমার হাজব্যান্ড হচ্ছে চলে এসেছিলো, তাই ত্রিকোণ করে পরোটা না করে, কেন ও আবার চলে যাবে। আর জানোই তো যারা আমার পুরনো বন্ধুরা আছো তারা সবাই জানো আমাদের মিষ্টির দোকান, তো খুব একটা এখানে ঘরে সময় দিতে পারে না, তো বাজারটা দিয়ে গেছে, মাছ দিয়ে গেছে।
ও দিতে আসে ডেলি বাজার টাজার দিয়ে যায়, সে ফাঁকে আমি রান্নাটা করি। তো দেখো একদিকে হচ্ছে পেঁয়াজ কলিটা ভেজে নিলাম, ভাতটাও হয়ে গেছে। এরপর হচ্ছে সবাইকে খেতে দিয়ে তারপর আমিও দেখতে পেলে চাটা আমি খেয়ে নিয়েছি সেই ফাঁকে। তারপরে দেখো কাটা মাছ নিয়ে এসেছে, আজকে সেরকম মাছ ভালো পাইনি তাই কাটা মাছ নিয়ে এসেছে। তো ওটা নুন হলুদ মাখিয়ে মাছের হচ্ছে ঝাল করব। আর তোমরা দেখতেই পেয়েছো আলু পেঁয়াজ কলি ভাজা আমার হয়ে গেছে। তো দেখলে তো দেখতে পেলে বন্ধুরা যে আমার কি তাড়াতাড়ি চটজলদি আমার তাড়াতাড়ি আমি রান্না করি, দুটো গ্যাসে একটু বুদ্ধি খাটিয়ে আমি তাড়াতাড়ি করে এটা নামিয়ে তো এটা করি, ওটা নামিয়ে তো এটা করি, এইভাবে আমি তাড়াতাড়ি করে করি। কেন আমাকে টাইমের মধ্যে চলতে হয়, কেন বাচ্চা দুটো ছোটো আর আমার ছেলে তো তোমরা জানোই খুবই ছোটো, ওকে টাইমে স্নান করানো খাওয়ানো সবই হচ্ছে করে দিতে হয়। তো এই ফাঁকে যে বললাম যে দুদিন হচ্ছে ভালো রোদ্দুর পেয়েছি তাই কাঁচা ধোয়া করছি। তো শীতের সমস্ত আমার ছেলেমেয়ের জামা কাপড় বাচ্চারা তো নোংরা করেই, তো টুকিটাকি হচ্ছে সমস্ত একটু একটু আসন টাসনগুলো নোংরা হয়েছিল, তো ওগুলো ভালো করে হচ্ছে কেচে হচ্ছে রোদে মেলে দিয়েছি। আজকে যেহেতু রোদ্দুরটা ভালো পেয়েছি তো ভাবলাম যাক আজকে একটু কাঁচা ধোয়াটা করে নিই, এতে কী হয় চটজলদি তাড়াতাড়ি হচ্ছে শুকিয়েও যাবে। আর কেন বলতো ভেজা থাকলে না জিনিসটা একটা হচ্ছে ড্যাম একটা গন্ধ ছাড়ে, তো ভালো লাগে না। তো বন্ধুরা এদিকে আমি তা নিচে হচ্ছে রান্নাটা বসিয়ে এসে চট করে চলে এসেছি হচ্ছে ছাদে। তো ছাদে তোমরা দেখতেই পারছো, তো এক এক করে হচ্ছে জামা কাপড়গুলো হচ্ছে মিলে দিই। তো চলো পরে কথা হচ্ছে তোমাদের সাথে। তো আমার রান্নাবান্না হচ্ছে সমস্ত হচ্ছে কমপ্লিট করে এবার রান্নার হচ্ছে গ্যাসের তাকগুলো তো পাশে হচ্ছে যে সব আমার তাকগুলো থাকে সেগুলো হচ্ছে ভালো করে ডেলিটা ডেলি হচ্ছে মুছে নিই, যাতে কোনো রকম হচ্ছে অপরিষ্কার যাতে না হয়। তাই এটা ডেলি তাকগুলো হচ্ছে মুছে নিচ্ছি। আর এদিকে দেখো হচ্ছে রান্নাবান্না যেহেতু কমপ্লিট হয়ে গেছে, তো গ্যাসের হচ্ছে তাকগুলো তারপর হচ্ছে এই টালিগুলো, কেন রান্না করতে গিয়ে অনেক সময় হচ্ছে তেল হয়তো ছিটকে যায়, আর সাদা তো যাতে দাগ যাতে না হয়, যাতে ডেলি হচ্ছে আমি সার্ফ দিয়ে ভালো করে মুছে নিই যাতে হচ্ছে পরিষ্কার থাকে। আর রান্না করার পর তো একটা দেখবে কেমন যেন আষ্টনি গন্ধ ছাড়ে, তাই একটু সার্ফ শ্যাম্পু দিয়ে ভালো করে ধুয়ে নিই। তো সমস্ত কাজ বাসলে মেয়েকে একটু লেবু কেটে দিয়েছি, ও লেবু খেতে যেহেতু ভালোবাসে, ওদের খাওয়া দাওয়া কমপ্লিট করিয়ে দিয়েছি। তো ফাইনালি আমি একটু হচ্ছে রেস্ট নিতে বসেছি, কেন একটু পাঁচ মিনিট আমি রেস্ট নিই। তো আমাদেরও খাওয়া দাওয়া হচ্ছে, তারপর হচ্ছে কমপ্লিট করে এবার হচ্ছে আমি ওদেরকে ঘুম পাড়াবো। আর এখানে দিনের বেলা বড় এত মশা তো বলার মতন, তাই মশারি টাঙিয়ে হচ্ছে ঘুমাচ্ছি, কেন বাচ্চা কাচ্চাকে নাহলে হচ্ছে মশা কামড়াবে, সেই জন্য হচ্ছে মশারিটা ভালো করে হচ্ছে টাঙিয়ে নিয়ে এবার ছেলেকে আর মেয়েকে হচ্ছে ঘুম পাড়িয়ে তারপর আমি ভিডিও যেগুলো করি এগুলো এডিট ফেডিট করে তারপর আমি একটু ঘুমাই। আবার বিকালবেলা হচ্ছে সন্ধ্যে দিতে উঠবো, ওদের চা ফা করবো, বাচ্চাদেরকে খাওয়াবো। তো এটাই হচ্ছে বন্ধুরা আমার হচ্ছে ডেলি রুটিন হচ্ছে বলতে পারো। এই সকাল থেকে আমি এইভাবেই হচ্ছে ব্যস্ত হয়ে পড়ি।
হ্যাঁ কাজেতে। তো এবার ওদেরকে হচ্ছে ঘুম পাড়ানোর পালা। তো চলো বন্ধুরা, ওদেরকে হচ্ছে ঘুম টুম পাড়িয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। ওদেরকে ঘুম পাড়ানো হয়ে গেছে আর চলে এসেছি, এখন বাজে হচ্ছে পৌনে চারটে। তো চলে এসেছি ছাদের মধ্যে, তো জামা কাপড়গুলো হচ্ছে তুলতে। তো জামা কাপড় তুলে ছাদটা একেবারে হচ্ছে বন্ধ করেই চলে আসবো, কেন আর তো ছাদে ওঠা হয় না। তারপর বন্ধ করে চলে আসবো, জামা কাপড় একেবারে তুলে। তো ছাদ খোলাটাও ঠিক না, আমরা রাত্রিবেলা ছাদ আমরা বিকালবেলাতেই বন্ধ করে দিই। তো চলো বন্ধুরা, এখানেই হচ্ছে ভিডিওটা শেষ করছি।